8 বছর আগে আমার স্বামীর সাথে যখন প্রথম আমার আলাপ হয়, তখন আমি ভেবেছিলাম এ কি সংসার করবে, এ কি আমাকে চালাতে পারবে। এই কথাটার কারণটা হচ্ছে অনেকটাই ছোট ছিল, আর আমিও সেহেতু অনেকটাই ছোট ছিল। আমি যদিও বা ছোট হয়ে থাকি, কিন্তু মেয়েরা কিন্তু মানে অল্প বয়সে বেশি বড় হয়ে যায়, আর ছেলেরা একটু কমই বোঝে। কিন্তু সেই আন্দাজে তখন আমার ওকে পছন্দ হয়নি। যাই হোক, ভগবানের ইচ্ছায় ওর সাথে আমার বিবাহ হয়। ভালোভাবেই বিয়েটা হয়ে যায়, বড়সড় ধুমধাম করে অনুষ্ঠান করেই কিন্তু আমার বিয়েটা হয়ে যায়। আমার তো আগাগোড়াই শখ ছিল সিঁদুর পরবো, শাখা পরবো, শাড়ি পরবো। কারণ কি ছোটোবেলা দিয়ে আমার খুব স্বপ্ন ছিল বিয়ে করার। অনেকের স্বপ্ন থাকে যে চাকরি করার, কিন্তু আমার স্বপ্ন ছিল বিয়ে করার। আমি তো না পেরে অনেক সময় বলেই বসতাম, আমাকে কেন তোমরা বিয়ে দাও না। তো আমার অল্প বয়সে বিয়ে হয়ে যায়। তারপরে আমি এসে পড়লাম ঠাকুরনগরে। তোমরা অনেকেই চিনবে ঠাকুরনগর। তো আসার পরে আমি আমার স্বামীর সাথে বনিবানায় খুবই খারাপ ছিল। ও আমাকে মানিয়ে গুছিয়ে সব সময় রাখতো, কারণ কি আমি খুব চঞ্চল প্রকৃতি ছিলাম, প্রকৃতির মেয়ে, আর খুব চঞ্চল ছিলাম। আমি ওর ভালোবাসা পেয়ে এতটাই ওকে অবহেলা করতাম, ওকে দিয়ে রান্না করাতাম এবং কি কোনো কাজও আমি করতে চাইতাম না, কারণ কি ও আমাকে দিয়ে করাতেও না, সেটাও একটা কথা। প্রচুর পরিমাণে ভালোবাসতো। একটা শাশুড়ি বা একটা মা একটা মেয়ের জন্য, একটা বৌমার জন্য যতটুকু করে, তার থেকে বেশি আমার স্বামী আমার জন্য করতো। এই ভালোবাসাটাই হয়ে গেল কাল। আর আমি ওর মাথার উপর চড়ে বসেছিলাম। আমার ভুল স্বীকার করতে আমার কোনো আফসোসই নেই, কারণ এইগুলো সত্যি কথা। আমি বিয়ের পর প্রায় 2 বছর রান্না করিনি। আমার বর আমাকে রান্না করে খাওয়াতো এবং কি আমি যেটা যখনই চাইতাম সেটা তখনই এনে দিত, সেটা ভোরবেলা হোক বা মাঝরাত্রি হোক। তারপরের কথা হচ্ছে আমি ওকে প্রচণ্ড পরিমাণে টর্চার করতাম, মানসিক টর্চার, যেমন গালাগালি, খিস্তি খামারি। কারণ কি ও আমাকে এতটাই ভালোবেসে ফেলেছিল, আমি ভুলেই গেছিলাম যে আমি শ্বশুর বাড়িতে এসেছি, আমার বিয়ে হয়ে গেছে, আর আমার স্বামীর সাথে আমার কিভাবে আচরণ করতে হবে। যাই হোক, আস্তে আস্তে আমার ছেলেটা পেটে আসলো। তারপরে আমি আর ও ছেলেটা ভালোভাবেই সংসার করতে লাগলাম। কিন্তু টুকিটাকি বিষয় এত ঝামেলা লাগতো, আমি সবসময় ওকে হুমকি দিতাম আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব। আর আমি হঠাৎ হঠাৎ বাড়ির থেকে বেরিয়েও যেতাম, কিন্তু ও আমাকে সামলিয়ে নিয়ে চলে আসতো, বা আমার ফ্যামিলি সবাই মিলে আমাকে নিয়ে চলে আসতো, ঘন ঘন নিয়ে আসতো। ও আমার পেছন পেছন ঘুরতে ঘুরতে আজ বড্ড ক্লান্ত হয়ে গেছে। আর আমার মাথা গরম হয়ে গেলেই আমি বাড়ি থেকে বেরিয়ে আসি। যেমন কি কয়েকদিন আগে প্রচুর পরিমাণে ওর সাথে আমার মানে ঝগড়াঝাটি হয় আমার ছেলেকে মারার কারণে। আমাদের দুজনের মধ্যে কোনো সময় মারামারি বা জোরদার অশান্তি খুব কম হয়, আর যখন হয় তখন বিশালই হয়।
আর তখন আমার খুব পরিমাণে রাগ হয়ে গেছে। আমি তো ছেলেকে নিয়ে বাড়ির থেকে বেরিয়েই গেছি, গায়ে হাত তুলেছিল আমার। আর তার থেকে বড় আমার গায়ে হাত তুললে কষ্ট লাগে না, কিন্তু ওই যে যে জোরে একটা গালাগালি করেছে, লোকে যে শুনে নিয়েছে, এইটা যে আমার খুব প্যাস্টিজে লেগেছে। তারপরে আমি চলে গেলাম ঠাকুরনগর, ট্রেন ধরে চলে গেলাম অশোকনগর অবধি। তারপরে এক মামা আমাকে কল করে বলে, আমি তোর বাড়ির সামনে এসেছি। যেহেতু ওই মামা আমার বাড়িতে আসে না, নতুন বিয়ে করেছে, সেহেতু আমি ভাবলাম যে এসছে যখন তাহলে বাড়ি ফিরেই যাই। আসলে ওর এতটা ভালোবাসা পেয়ে আমাকে যদিও মেরেও ফেলে, যে অনেক বাজে কথাও বলে, তাহলেও কিন্তু ওর প্রতি আমার বিন্দু মাত্র রাগ হয় না। তাহলে তোমরা বুঝতে পেরেছো একটা মানুষ কতটা ভালোবাসলে, ভালো রাখলে সেও যদি মেরেও ফেলে তাহলেও রাগ হয় না। আমি ভেবেছিলাম রাস্তা থেকে আবারও আমাকে আগের মতো করে বাড়িতে নিয়ে যাবে, কিন্তু সে নিয়ে গেল না। আমার তো আরও প্যাস্টিজে লেগে গেল। আসলে কি স্বামী স্ত্রীর মধ্যে যদি ইগোটা তোমাদের মধ্যে কাজ করে বা আমার মধ্যে কাজ করে, তাহলে কিন্তু সংসারটা টেকে না। হ্যাঁ, ও আমার সাথে ঝগড়া করেছে, আমিও কম দিইনি বা ও আমাকে কম দেয়নি, এর মানে তা না যে আমার চলে যেতে হবে। কিন্তু আমি সেই ভুল কাজটা করেছিলাম, আমি চলে গিয়েছিলাম। তারপরে আমার মামা আমাকে ভুল ভাল বুঝিয়ে ইয়ার্কি ফাজলামি করে ঠাকুরনগর নামালো। আর আমি না খুব ইমোশনাল এবং কি খুব ব্ল্যাকমেল কেউ যদি করে তাহলে আমি সেটাকে বিশ্বাস করিনি, সেহেতু আমি অশোকনগর নেমে যাই। অশোকনগর নেমে আমি রিটার্ন ট্রেনে চলে আসি ঠাকুরনগর। এ ও মা ও মা, এসে দেখি মামা তো নেমেছে, আর মামার নতুন বউ তো আসেইনি। আমাকে মিথ্যা কথা বললো, আমি তো পুরো অবাক হয়ে গেছি। পরের বগিতে দেখি আমার মা, ও মা ও মা, I am তো অবাক। যাই হোক, তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরেই চিকেন রোল করে সমস্ত সবাইকে খাওয়ালাম, আর আমাকে বাড়িতে রেখে সবাই চলে গেল। এইবারে রাতের বেলায় কী যে লজ্জা লাগছে। আমি তো ওকে বলেই গেছিলাম যে আমি আর বাড়ি ফিরবো না, আমি ইনকাম করে কাজ করে খাবো, ছেলেকে মানুষ করব। কিন্তু এটা তো ভুয়া, এটা কখনো সম্ভব না। কারণ ওকে ছাড়া আমি থাকতে পারি না, ও আমাকে ছাড়া থাকতে পারে না। আর বড় কথা হচ্ছে কাজ করে খাবো মুখ দিয়ে বলাই যায়, কিন্তু এটা একটা মেয়ের পক্ষে খুবই কঠিন, করা যে যায় না সেটা কিন্তু নয়, কিন্তু খুবই কঠিন।
এটা ঢালা কেন? প্লেট বের করলাম।
তারপরে কিন্তু আস্তে আস্তে দুইজনে মুখ বন্ধ করে থাকা শুরু করে দিলাম। তারপরে কিন্তু আস্তে আস্তে প্রত্যেকবারের মতোই অশান্তিটা একদম সমাপ্ত হয়ে যায়। তারপরে এখন মোটামুটি ঠিক আছে। এইটা দিয়ে তোমরা কি বুঝলে? এইটা দিয়ে বোঝাতে চাইলাম যে সম্পর্কের মাঝে ইগো এবং কি ছাড়াছাড়ি করাটা একদমই ভালো না। ধরো তোমার একটা নখ হয়েছে, নখটা তুমি কেটে ফেললে, কিন্তু তুমি কি আঙুলটা শুদ্ধ কি নখটা কেটে ফেলবে? না তো। যদি তোমার মাথায় অনেক বড় বড় চুল হয়ে যায় তাহলে তুমি চুলগুলোকে হালকা করে কেটে দেবে, কিন্তু তোমার মাথাটা তো কেটে দেবে না। বা তুমি ন্যাড়া হয়ে যাবে, কিন্তু তুমি কি তোমার মাথাটা কেটে ফেলতে পারবে? তো বিবাহ জীবনটা হচ্ছে 7 জনমের মতো, মানে দুজন দুজনের একটা ভগবানের সৃষ্টি করেছেন, সেহেতু মানুষের জীবনে একটাই বিয়ে হয়। আর যারা বলবেন একটা তো না অনেকগুলো বিয়ে হয়, সেগুলো অনেকগুলো বিয়ে হয়, কিন্তু প্রকৃত বিয়ে কিন্তু একটাই হয়। তো আমিও কখনো ছেড়ে চলে যেতে পারবো না, এরকম হুমকি তামকি দেবো। আর এর থেকে বোঝা গেল যে একটা মানুষকে প্রথম দিয়ে আমি এত পরিমাণে অবহেলা করে ফেলেছি, সেহেতু আজকে আমি যদি ওকে বলি যে আমি চলে যাচ্ছি, তাতে কিন্তু ওর কোনো যায় আসে না বলাটা ভুল, কিন্তু সেটাও কেয়ার করবে না। কারণ আমি প্রথম দিক দিয়ে ওকে অবহেলা করে এসেছি। এখন একটা মানুষ বারবার অবহেলা হতে হতে তখনই কঠিন হয়ে যায় যখন আর তার মানে দেয়ালে পিঠ ঠেকে যায়। যাই হোক, আমার কথাগুলো কেমন লাগলো কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।